একটি হচ্ছে মানবিক করিডোরের নামে একটা উদ্যোগ আমরা সর্বপ্রথম এটি আমাদের নলেজে আসার সাথে সাথেই আমরা বলেছি এর সাথে জাতীয় নিরাপত্তার বিষয় জড়িত সুতরাং এই বিষয়টি ভেবে চিনতে আগাতে হবে হুট করে এটাতে কোনো কিছু করা যাবে না এখন দেশে পার্লামেন্ট নাই একটা অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদের মাধ্যমে পরিচালিত হচ্ছে উপদেষ্টা পরিষদ মেনে নিলাম যে তারা পরিষদের বিকল্প কিন্তু পার্লামেন্ট তো নাই সেই পার্লামেন্টটা হতে পার্থ জনগণের প্রতিনিধিত্বকারী দেশপ্রেমিক সংগঠনগুলো সরকার তাদের সাথে এই ব্যাপারে লোকে বসা উচিত এবং সকল পক্ষের সাথে না বসে এই ধরনের কোনো উদ্যোগ নেওয়া দেশের জন্য কল্যাণকর হবে না আমরা আশা করবো যে এই ব্যাপারে সরকার যথাযথ গুরুত্ব দেবেন এবং রাজনৈতিক দল সমূহের সাথে বসে আরও যারা অংশগ্রহণ আছেন তাদের সাথে বসে যারা সিকিউরিটি এক্সপার্ট আছেন তাদের সাথে বসে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে অথবা বিষয়টি যেহেতু অনেক বড়। এটাকে পরবর্তী পরবর্তী নির্বাচিত সংসদের উপর ছেড়ে দেওয়া যেতে পারে সেটাই উত্তম হবে বন্দর ব্যবস্থাপনারও একটা বিষয় সামনে এসেছে এটা একটা বিশাল বিষয় আমাদের দেশের লাইফলাইন হলো চট্টগ্রাম বন্দর থেকে সারা দেশ। এটি আমাদের প্রধান সমুদ্র বন্দর এই বন্দরে উপরে নির্ভর করছে বাংলাদেশের অনেক কিছু গোটা বৈদেশিক বাণিজ্য এটার উপর সত্তর ভাগের উর্ধে নির্ভরশীল এরকম একটা বন্দর ব্যবস্থাপনারও কোনো সিদ্ধান্ত নেওয়া হঠাৎ করে এটা সমীচীন হবে বলে আমরা মনে করি না এ বিষয়গুলো ভেবে আর আরও অংশীজনের সাথে আলাপ করে কি করা যায় সে বিষয়গুলো সামনে নিয়ে আসা উচিত